নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। এসপি অফিস বসিরহাট এবং সমগ্র সেই এসপি অফিসের সামনের রাস্তা কার্যত অবরুদ্ধ। ডিওয়াইএফআই এর ডাকে মীনাক্ষীর নেতৃত্বে সেখানে ছাত্র যুবরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, পুরো অবরুদ্ধ। কথা বেশি বলবো না, ছবি দেখুন তাহলেই বুঝতে পারবেন
কতক্ষণ চলবে তার জবাব উনি দেবেন।
বুঝতে পারবেন।
মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে তুমুল তর্কাতর্কি বাধে পুলিশের। এসপি অফিস অভিযানে গিয়ে ডেপুটেশন দিতে অনড় মীনাক্ষী মুখোপাধ্যায়রা, পুলিশ যেতে দিতে নারাজ। যে কারণে বসিরহাটে পুলিশের অফিসের সামনেই, পুলিশ সুপারের অফিসের সামনেই রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায় সহ ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা। বাম যুব সংগঠনের কর্মী সমর্থকদের আজকে এসপি অফিস অভিযান এবং সেই অভিযান ঘিরে ধস্তাধস্তি রীতিমতো পুলিশের সঙ্গে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, জানাও আমাদের এই মুহূর্তের পরিস্থিতি।
তার জন্য ওনাদেরকে পুলিশের সাথে কথা বলার ব্যবস্থা করতে হবে। এটা তো কোনো টি টোয়েন্টির ম্যাচ নয় যে আর পনেরো মিনিট আর বিশ মিনিট বন্ধ করবে। পুলিশকে জিজ্ঞেস করুন, পুলিশকে জিজ্ঞেস করুন। বলবো, সব বলবো। পুলিশ আবার কি অনুমতি দেবে পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে? এ আবার কোথাকার নিয়ম? পুলিশ পুলিশের বিরুদ্ধে আন্দোলন করতে তারা অনুমতি দেবে তবে মানুষ আন্দোলন করবে। ওরা শেখ শাহজাহানকে শেল্টার দেওয়ার সময় অনুমতি নিয়েছিল মানুষের? কারণ পুলিশ সরকারি ভাবে কাজ করছে না, দেশের আইন হিসাবে কাজ করছে না, তৃণমূলের এজেন্ডা এবং কর্মসূচি অনুযায়ী কাজ করছে।
ডিওয়াইএফআই এর অভিযানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। বসিরহাট তেঁতুলিয়া রোড এই মুহূর্তে অবরুদ্ধ, রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, দীপ্সিতা ধররা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ,
হ্যাঁ দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মীনাক্ষী মুখোপাধ্যায় রাস্তায় বসে রয়েছেন এবং মীনাক্ষী মুখোপাধ্যায় রাস্তায় বসে রয়েছেন এবং বিটিন্ডা বসিরহাট রোড এবং যেটা ক্যামেরাম্যান অতনু কুণ্ডুকে দেখাতে বলবো যে তেতুলিয়া রোড ইতিমধ্যেই অবরুদ্ধ এবং বাম যুবকর্মীরা তার রাস্তায় বসে পড়েছেন এবং মীনাক্ষী মুখোপাধ্যায় যেটা সকলকে নির্দেশ দিয়েছেন যে যতক্ষণ না এই বিক্ষোভটা পুলিশের পক্ষ থেকে সামাল দেওয়ার জন্য তাদের কথা শোনা হবে ততক্ষণ এই বিক্ষোভ চলবে। এর আগের দিন তারা ফিরে গেছিলেন এবং আজকেও তারা যখন আসেন তখন ব্যারিকেড তৈরি করা হয়, তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয় এবং অতনুকে ছবিটা দেখাতে বলবো, মীনাক্ষী মুখোপাধ্যায় এই মুহূর্তে রাস্তায় বসে পড়েছেন এবং তাদের বক্তব্য যতক্ষণ পুলিশ তাদের কথা না শুনছে ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ অবস্থান চলবে। আজকে বসিরহাট টাউন হলে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সংগঠনের মিছিল ইটিন্ডা রোড ধরে ইছামতি নদী সেতু পেরিয়ে সংগ্রামপুরে পুলিশ সুপারের দপ্তরে যখন এসে পৌঁছয় তখন পুলিশের পক্ষ থেকে র্যাব মোতায়েন করা ছিল এবং ব্যারিকেড করে আটকাবার চেষ্টা করা হয়। প্রথমে বেশ কিছু বাম যুবকর্মী তারা ব্যারিকেড টপকে ভেতরে ঢুকে যায় এবং র্যাবের পক্ষ থেকে ধাওয়া করা হয়, বাম যুবকর্মীদের ধস্তাধস্তি হয়, রীতিমতো লাঠি চার্জ করেন র্যাবের কর্মীরা এবং উত্তেজনার পরিস্থিতি। এরপরে মীনাক্ষী গোস্বামী তিনি এগিয়ে আসেন, পুলিশের সঙ্গে কথা বলেন, তাকেও যখন ঢুকতে বাধা দেওয়া হয় তখন এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে রাস্তায় বসে পড়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন।
আপনি শাহজাহানের মালিকিন নন,
বেশিদিন বাঁচতে পারবেন না কিন্তু আপনারা এইভাবে।
আপনি জনগণের চাকর। গায়ে উর্দিটা দিয়েছে জনগণের পয়সায়, জনগণের পয়সায় এই খাকি উর্দির বেতন হয়। এত বড় ঔদ্ধত্য কোথা থেকে আসে আপনাদের?
কি করে পারেন বলতে?
চাকরি তো শাহজাহানের চটি,
না না, আপনি কি করে পারেন বলতে?
চাকরি তো শাহজাহানের চটি।
এখানে দাঁড়িয়ে আছেন এত কিছু তামঝাম করে।
এত জনগণের চাকর, গায়ে উর্দিটা দিয়েছে জনগণের পয়সায়, জনগণের পয়সায় এই খাকি উর্দির বেতন হয়। এত বড় ঔদ্ধত্য কোথা থেকে আসে আপনাদের?
কি করে পারেন বলতে?
চাকরি তো শাহজাহান।
পুলিশের নামে করছেন নাটক, প্রথমে বলছি যেতে দেবে না।
पुलिस बहुत घूमते हैं शाहजहां की तरह।
আমরা বলছি এসপি সাহেবের থেকে আমাদের কাছে ভয় কিসের? আমাদের চারজন চাই, দশজন চাই, এসপি সাহেব
দুটোকে দংশন করে না মহিলা হয়ে নির্লজ্জ পুলিশ।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে দফায় দফায় পুলিশের সঙ্গে বচসা চলছে মীনাক্ষী মুখোপাধ্যায় এবং অন্যান্য যুব নেতৃত্বের সঙ্গে, এবং তাদের বক্তব্য তাদেরকে পুলিশ সুপারের অফিসের দপ্তরে ঢুকতে দিতে হবে, যতক্ষণ না ঢুকতে দেওয়া হবে ততক্ষণ তারা বিক্ষোভ দেখাবেন। এই মুহূর্তে অতনুকে দেখাতে বলবো বিক্ষোভের সোচ্চার রয়েছেন বাম যুবকর্মীরা, তারা রাস্তার উপর দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এবং অনেকেই রাস্তায় বসে পড়েছেন। এবং বসিরহাট তেতুলিয়া রোড যেখানে ঘোজাডাঙ্গার মতো স্থলবন্দর রয়েছে সেখানে পুরোপুরি যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং পুলিশের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা হচ্ছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা হলেও মীনাক্ষী মুখোপাধ্যায় অনড়, যতক্ষণ না তাদেরকে ঢুকতে দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তায় বসে বিক্ষোভ দেখাবেন। এই মুহূর্তে বিক্ষোভ চলছে, রাস্তায় বাম যুবকর্মীরা বসে পড়েছে এবং মাইকে করে পথসভাও শুরু হয়ে গেছে এবং বিক্ষোভ দেখানো হচ্ছে। যতক্ষণ না ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে ততক্ষণ তারা এই বিক্ষোভ দেখিয়ে যাবে।
এবং আপনাদের জানিয়ে রাখি যে এই মুহূর্তের এটা ছবি এবং এখনো চলছে, আপনাদের আরও আপডেট দিতে থাকবো। আপনারা চোখ রাখুন আমাদের এই চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।